আমরুপালি আম এইভাবেই অঝরে বৃষ্টি হচ্ছে আজকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি MH Jewel Apar Opar থেকে নতুন একটা ব্লগ নিয়ে এসেছি। যে ব্লগটা দেখলে আপনারাই অবাক হয়ে যাবেন। সেই ব্লগটা যারা এখনও আমরুপালি আম দেখেন নাই, যেটা আমাদের Rajshahi হয়ে থাকে, কারণ আমরা অনেক বাজার থেকে আমরুপালি আম কিনে থাকি, কিন্তু আমরুপালি আম কেমন হয়, অরিজিনাল আমরুপালি আম, সেটা এখনও কেউ দেখেন নাই নিজের চোখে। যারা বাগানে গেছে হয়তোবা তারা দেখছে, তাছাড়া কখনো ওইভাবে কেউ দেখে নাই। আমি MH Jewel Apar Opar থেকে আপনাদের সামনে আমরুপালি আমের একটা ব্লগ নিয়ে এসেছি। অবশ্যই আপনারা ফুল ভিডিও দেখবেন, যেটা আমাদের বাড়িতে আমরা নিজেরাই গাছটা লাগিয়েছি, অরিজিনাল আমরুপালি। এই আমরুপালি আমরা খেয়েছিলাম, তারপরে ওইটার যে আঠিটা থাকে ওই আঠির থেকে এই গাছটা হয়েছে। এ দেখুন আমরুপালি কত বড়, দেখতে পারতেছেন অবশ্যই। এই আমরুপালির একটা ধরন দেখেন, একটু লম্বা। বাস্তবে দেখুন এই আমের এইখানে একটা চুক্কা আছে, এই যে এখানে দেখেন, এই যে আমার এখানে দেখা যাচ্ছে না, আচ্ছা আমি একটু দেখাচ্ছি জুম করে। এই দেখুন এই আমটা এখানে একটু চুক্কা, দেখুন এইভাবে আর্টিস্ট করা থাকবে আম, এইভাবে ঢেউ। এটা হচ্ছে আমরুপালি। শুধু একটা আম দেখালে হবে না, আপনারা আরও আম দেখুন। এই যে আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, আকাশটা একটু মেঘলা, মনে হচ্ছে যে বৃষ্টি হবে। দেখুন আকাশের অবস্থাটা একটু দেখুন, বৃষ্টি, এই যে এই যে বৃষ্টি পড়তেছে। হ্যাঁ, আপনাদের হালকা একটু বৃষ্টিটাও একটু ধরে নিলাম আমি, তবুও আমি একটা ব্লগ করলাম শুধু আপনাদের জন্য। দেখুন এই যে একটা ঝুপনার ভিতরে কয়টা, দেখুন, ও বাতাস বাতাস। এই দেখুন আমি যেটা বলেছিলাম আপনাদেরকে, আমরুপালি দেখুন এই যে এইভাবে ঢেউ, আর এইখানে হচ্ছে একটু চুক্কা থাকবে। অনেক বাতাস, অনেক। দেখুন আমাদের এই আমরুপালি গাছটা একটু দেখুন আপনারা, এইখানে দেখুন এই যে তিনটা, অনেক বড় সাইজ, প্রায় কত চার আঙ্গুল আর বেশি হবে, চার চার ছয় আঙ্গুল। দেখুন এইটা হচ্ছে অরিজিনাল আমরুপালি, যেটা আমাদের প্রায় হলুদ কালার হয়ে আসছে প্রায়। দেখুন একটু হলুদ হলুদ ভাব আছে, এই যে এইভাবে রাউন্ড হয়ে আসছে। আর এইখানে যে চুক্কা বললাম না, যে আমরুপালি একটা চুক্কা থাকে, এই যে এটা দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন অরিজিনাল যে আমরুপালি। এটা আমাদের নিজস্ব গাছ। আরও দেখাচ্ছি আপনাদেরকে, খুঁজে খুঁজে দেখাচ্ছি। অনেক আম এবার ঝড়ে পড়ে গেছে, বৃষ্টিতে পড়ে গেছে। এই দেখুন কিভাবে আছে, ওই দেখেন ভিতরে ভিতরেও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি আমি। দেখুন এটা আমাদের নিজের বাড়ির গাছ। এই দেখুন এখানে প্রচণ্ড আমরুপালি আম আছে। এই যে এই যে এই যে এইটা দেখেন, এই যে হলুদ, অলরেডি হলুদ হলুদ ভাব চলে আসছে।
এই যে বন্ধুরা, আমি দেখি একটু ভিতরে যাওয়া যায় কিনা। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন, এই যে আসলে বৃষ্টির তো কখন যে আমটা ছিঁড়ে যায় বুঝি না, এই জন্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন, দেখতে পাচ্ছেন এই যে চুক্কা দেখছেন? এই যে বন্ধুরা, অবশ্যই যারা আমরুপালি দেখেন নাই তারা একটু ভালো করে দেখে নেবেন, কারণ আমরা অনেক সময় দোকান থেকে অনেক মানে আমরুপালি বলে আমগিলা কিনে নিয়ে আসি, অথচ আমরা আমরুপালি চিনি না যে বাজারের আমরুপালি। কারণ অনেক যে ব্যবসায়িকরা আছে, অনেক ভাইরা আছেন যারা আমের ব্যবসা করে থাকেন, তারা তো বলে থাকে যে ভাই এইটাই আমরুপালি, আপনারা নিলে প্রতারিত হবেন না। আর হচ্ছে যে মানে অনেক মিষ্টি, অনেক মিষ্টি বলে, এটা অনেক সময় মিষ্টি বলে থাকে, কিন্তু আসলে মূলত আমরা আমরুপালি অনেক সময় কিনতেও পারি না, আমরুপালি চিনি না। তাই আজকে এই ব্লগটা আপনাদের জন্য। এই দেখেন, এটা আমাদের নিজস্ব মানে আমাদের বাড়ির আমরুপালি গাছ। এই আমরুপালি গাছটা আপনাদেরকে পরিপূর্ণ দেখাবো, আপনারা দেখতে থাকুন। এই বৃষ্টির ভিতরে আমি একটা ব্লগ করলাম আজকে। তাই দেখুন, এই যে আমরুপালি কিভাবে ধরে আছে দেখেন। ওই যে বৃষ্টি পড়তেছে, দেখা যায় না? বৃষ্টিটা অলরেডি নেমে গেছে, আমি বৃষ্টির মধ্যে একটু ক্যামেরাটা ধরে নিলাম। আর গাছটাও দেখুন কত সুন্দর একটা গাছ। এই গাছটা আসলে দেশি গাছের মতো আমাদের গাছটা হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, এই যে বন্ধুরা দেখুন, এইখানে কতগুলা আমরুপালি অলরেডি ধরে আছে দেখুন। এটা আমাদের নিজেদের গাছ, আমাদের বাড়ির গাছ। এই বৃষ্টির মাঝে আমি এই আজকে ব্লগটা করলাম, একটা ইন্টারেস্টিং একটা ব্লগ। এই যে আমরুপালি দেখুন, আর এই যে এইটাই হচ্ছে গাছ, গাছের গোড়াটাও দেখাই। এই যে এইটা আমার বাড়ির সামনে আমি এই গাছটা লাগিয়েছি, এই যে দেখুন। হ্যাঁ, বৃষ্টি রে বৃষ্টি আয়না জুড়ে, আজকে যাব না ঘরে ফিরে। <laughs> প্রচন্ড বৃষ্টি নেমে গেছে অলরেডি। বন্ধুরা দেখুন বৃষ্টির কি স্পিড। এই বৃষ্টির মধ্যে আমি একটা ব্লগ করেছি, একটা আনন্দের ব্যাপার যে আমরুপালি নিয়ে আমি একটা ব্লগ তৈরি করেছি আপনাদের মাঝে। পানির স্রোত, আমি ভিডিও করতেছিলাম, সেই সাথে আমার বারান্দার মধ্যে একটা গ্লাস আছে, আয়না, সেই আয়নার থেকে আমি অলরেডি ভিডিওটা করতেছি। দেখুন বন্ধুরা, খুবই ভালো লাগলো আসলে যে এই আয়নার ভিতরে ভিডিওটা করছি, দেখেন আমাকেও দেখা যাচ্ছে।
ওয়াও, এই আমরুপালির একটা ব্লগ দেখাতে যে হঠাৎ বৃষ্টি চলে আসলো। আল্লাহর রহমতের বৃষ্টি চলে এসেছে। প্রচন্ড গরম ছিল, এই গরমের মাঝে আল্লাহ পাক আমাদের মাঝে বৃষ্টি দিয়েছে, মানুষের স্বস্তি। এখন আমরুপালি আম গাছটাও দেখুন আপনারা, এভাবেই বৃষ্টি হচ্ছে, অঝরে বৃষ্টি। ওয়াও, আজকে মনে হচ্ছে বৃষ্টিতে আমি একটু গোসল করি। আমরুপালি আম কি সুন্দর বৃষ্টিতে ভিজতেছে। বন্ধুরা, অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। বন্ধুরা, আল্লাহর কি নীলা খেলা দেখুন। একটা আমরুপালি নিয়ে একটা ব্লগ তৈরি করতেছিলাম, সেইখানে হঠাৎ বৃষ্টি। আবার দেখুন আমি তাকাইতেও পারতেছি না, এমন রোদ। এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম যে অরিজিনাল আমরুপালি, সেই আমরুপালি এই দেখুন, এই যে এইভাবেই ধরে আছে, এরকম লম্বা থাকবে এবং রাউন্ড থাকবে। আমরা ছোটবেলায় যে বইয়ের ভিতরে যে আমরুপালি আম আর্টিস্ট করতাম, ঠিক সেই রকম এই আমরুপালি। এই যে এটা হলুদ হয়ে আসছে অলরেডি, পাকা পাকা ভাব, যেহেতু বৈশাখের লাস্টে এবং জ্যৈষ্ঠ মাসের ফার্স্টের দিকে আসতেছে। এই যে এখানে চোকা, মানে লম্বা হইয়া এই নিচের দিকে চোকা। আপনারা যারা বাজার থেকে আমরুপালি কিনবেন অবশ্যই দেখে শুনে অরিজিনাল ভালো আমরুপালি কিনবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো ফ্রেন্ডস, যারা আমার ইউটিউব চ্যানেলটা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা আমার পরিবারে থাকেন এবং যারা নতুন নতুন ভিডিও দেখতে চান অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আল্লাহ হাফেজ।